কি বিচারটা কি তো খেয়ে কা?
এই কাল্যালা আর দুন্নই কোনো জায়গা পায় নাই, আমার খেতেই।
ও কই তুই শিওর গু কালা?
হালার পহালা জাগার পাও না, মোর খেতটাই পাইছো। হালার পহালা ল মেম্বারের দ্বারে। আগে কোব্বাত মেম্বারে কই?
হে বেটা, তো জানো না মেম্বারে নেপালে প্রধানমন্ত্রী লোক পলাই গেছে?
পলাই গেছে?
আমি এখন membar রানিং এ আছি। তো কি হয়েছে জানো না? হেই কা আর আর ধরে আনছো কা তুই?
কোব্বাত একটা বিচার আছে।
যা বেটা, নাম ধরে বলো কা। জানো না আমি এখন membar? কি বিচারটা কি তো খেয়ে কা?
এই কাল্যালা আর দুন্নই কোনো জায়গা পায় নাই, আমার খেতেই।
কি তোর খাতে কি কি হয়েছে তোর খাতে?
আর বার আর কইস না, ও আর জায়গা পায় নাই, মোর খেতেই এক যে। তোর আগে ধরছে তুই গাঙ্গে এক দি।
ও কই এ রাহুল, এ তুই এর জায়গা পাইলি না কোনা নাই, তুই আর খেতে দিয়ে এক জোগাই কা।
এ মিয়া, ফাজলি মারেন। এ মিয়া, আমি কি খেতে গার পোলা? এই প্যান্ট আছে প্যান্টটা ব্র্যান্ডের প্যান্ট, ব্র্যান্ডের। এই গেঞ্জি দেখছেন ইজির প্যান্ট, ইজির। এই প্যান্ট কোন হালার পালার পড়তে আর এই এলাকার মধ্যে হয়? আর আমার কে আমি খেতে গেছি। এ হালায় কি করে? তোর মধ্যে একখান দিমু না।
membar সাহেব, আমার বিশ্বাস না হলে মোর খেতে লন। ওইরকম কালা কালার গু ওর ছাড়া আর কেউ না।
তুই শিওর গু কালা?
হে মিয়া, কালা তো ও, ওর গু তো ইত্তের কালা। ও, এই যে কাল্লি হালারে দেহে নাই। লাইট ছাড়াই হালার চিনে না। মানে একটু দেহে নাই। লাইট ছাড়া চিনে না হালারে।
এবার এই তোকে সালিশির হোগা মারি, তোরা তো গু যাই নিজের হাতে খা, ঠিক আছে? আর মোর সালিশি লইয়া বসো। হ্যাঁ বেটা, আর কামাস তো ভালো, আর।